নমস্কার বন্ধুরা, prochesta for study তোমাদেরকে স্বাগত। আজ আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় অধ্যায় ছায়া প্রকাশনী সেমিস্টার ওয়ান যে অনুশীলনী প্রশ্নগুলো রয়েছে সেই অনুশীলনী প্রশ্নের উত্তরগুলি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা দেখে নাও অনুশীলনী বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী এমসিকিউ পঁয়ত্রিশ পেজ। দেখো প্রশ্ন ওয়ান, নিম্নলিখিত কোনটি একটি রাষ্ট্র? এর উত্তর ভুটান। রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান হলো সরকার। একজন ব্যক্তি একই সঙ্গে সদস্য হতে পারেন একাধিক সংগঠনের। সম্মিলিত জাতিপুঞ্জ, রাষ্ট্রীয় সংঘ। একজন ব্যক্তি একই সঙ্গে কটি রাষ্ট্রের সদস্য হতে পারেন? এর উত্তর হবে একটি। রাষ্ট্র অন্যান্য সংঘের মধ্যে পার্থক্য নির্ধারণ করার প্রধান উপাদান হল সার্বভৌমত্ব। রাষ্ট্রের সার্বভৌমিকতা বাহ্যিক ও অভ্যন্তরীণ, অপশান নাম্বার সি। রাষ্ট্র শ্রেণী শোষণের একটি যন্ত্র মাত্র কথাটি কে বলেছেন? এর উত্তরে মার্কস। রাষ্ট্রের উৎপত্তি প্রসঙ্গে বলপ্রয়োগ তত্ত্ব মতবাদটি কাল্পনিক। একজন নাগরিকের পক্ষে বাধ্যতামূলক হল রাষ্ট্রের সদস্য পদ। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে রাষ্ট্রের আদর্শবাদী সংজ্ঞা দিয়েছেন, এর উত্তর হবে অপশান নাম্বার এ কান্ট। বারো নম্বর প্রশ্ন হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টের পূর্বে ভারত ছিল একটি উপনিবেশ। রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হল সার্বভৌমত্ব। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে রাজনৈতিক চেতনাসম্পন্ন জনসমাজ হল জাতীয় জনসমাজ। নিচের কোনটি একটি রাষ্ট্র? এর উত্তর হবে বাংলাদেশ। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল সার্বভৌমত্ব। নিচের কোনটি সার্বভৌম রাষ্ট্র? এর উত্তরে বাংলাদেশ। রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন, এর উত্তর হবে গার্নার। বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেন টিউটনেরা। নেক্সট, পৃথিবীর সবচেয়ে কম জনসংখ্যার দেশ হল ভ্যাটিকান সিটি। রাষ্ট্রের উপাদান ভিত্তিক সংজ্ঞা দিয়েছেন গার্নার। বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে রাষ্ট্রের বাহু হল ভূখণ্ড। রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার নাম হল সার্বভৌমিকতা। এক নম্বর প্রশ্ন হচ্ছে প্রাচীন ড্যাশ রাষ্ট্রবিজ্ঞানের সূতিকাগার বলা হয়, এর উত্তর হবে গ্রিসকে। টিউটনরা সর্বপ্রথম বৃহদায়তন ড্যাশ কথা বলেন, এর উত্তর হবে রাষ্ট্রের কথা বলেন। রাষ্ট্রের প্রায় ড্যাশ সংজ্ঞা রয়েছে, এর উত্তর হবে একশো পঁয়তাল্লিশটি। গার্নার প্রদত্ত সংজ্ঞা বিশ্লেষণ করলে রাষ্ট্রের ড্যাশ বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়, এর উত্তর হবে চারটি। আচরণবাদীরা রাষ্ট্র শব্দটি পরিবর্তে ড্যাশ কথাটি প্রয়োগ করার পক্ষপাতী, এর উত্তর হবে রাজনৈতিক ব্যবস্থা। মার্ক্সবাদীরা রাষ্ট্রকে ড্যাশ বলে অভিহিত করেছেন, এর উত্তর হবে শ্রেণী শাসনের যন্ত্র। প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রগুলিতে জনসমষ্টিকে ড্যাশ ভাগে ভাগ করা হতো, এর উত্তর হবে তিন ভাগে ভাগ করা হতো। আট নম্বর প্রশ্ন হচ্ছে আধুনিক রাষ্ট্রের জনসমাজকে মূলত নাগরিক ড্যাশ ও প্রজা এই তিন ভাগে ভাগ করা হয়, এর উত্তর বিদেশি। প্লেটো, অ্যারিস্টটল প্রমুখের মতে ড্যাশ জনসংখ্যা একটি রাষ্ট্রের পক্ষে যথেষ্ট, এর উত্তর হবে পাঁচ হাজার থেকে দশ হাজার। বর্তমানে রাষ্ট্রের উপরিস্থিত আকাশে ড্যাশ কিলোমিটার পর্যন্ত রাষ্ট্রের গাগনিক সীমারেখা বলে মনে করা হয়, এর উত্তর হবে একশো থেকে একশো দশ।
এগারো নম্বর প্রশ্ন হচ্ছে রুশো ছিলেন ড্যাশ রাষ্ট্রের সমর্থক, এর উত্তর হবে ক্ষুদ্র। সরকারের রাষ্ট্রের ড্যাশ বলে অভিহিত করা হয়, এর উত্তর মাথা। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো ড্যাশ, এর উত্তর হবে সার্বভৌমিকতা। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে সংঘের ড্যাশ নেই, এর উত্তর হবে সার্বভৌমিকতা নেই। বন্ধুরা, এবার ট্রু অ্যান্ড ফলস টাইপ এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। দেখো, বিবৃতি এ, রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় জনসমষ্টি। বিবৃতি বি হচ্ছে রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতি। রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় নির্দিষ্ট ভূখণ্ড। রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় সার্বভৌমিকতা। এর উত্তর দেখো option number B, A B D সত্য এবং বি হচ্ছে মিথ্যা। বন্ধুরা, দুয়ের দাগেরটা দেখো, বিবৃতি এ হচ্ছে আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টি বিদেশি বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এটা হচ্ছে ঠিক। আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টির নাগরিক বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এটাও ঠিক। বিবৃতি সি হচ্ছে আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টির দাস বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এটা হচ্ছে ভুল। নেক্সট, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টি প্রজা বৈশিষ্ট্যটি গ্রহণযোগ্য নয়, এটা হচ্ছে ঠিক। সুতরাং বিকল্পসমূহ হচ্ছে অপশান নাম্বার সি, এটা এটা হচ্ছে সত্য। দেখো এটাই ঠিক। তিন নম্বর প্রশ্নটা দেখো, বিবৃতি হচ্ছে আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে সরকারকে চিহ্নিত করা হয়, এটা হচ্ছে ভুল। আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে সার্বভৌমিকতাকে চিহ্নিত করা হয়, এটা হচ্ছে ঠিক। আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে জনসমষ্টিকে চিহ্নিত করা হয়, এটা হচ্ছে ভুল। আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে নির্দিষ্ট ভূখণ্ডকে চিহ্নিত করা হয়, এটা হচ্ছে ভুল। সুতরাং এর উত্তর হবে অপশান নাম্বার বি, বি সত্য, এ সি ডি হচ্ছে মিথ্যা। এবার চার নম্বরটা দেখে নাও, বিবৃতি হচ্ছে রাষ্ট্র নির্দিষ্ট স্থানে বসবাসকারী রাজনৈতিকভাবে ও আইনগতভাবে সংগঠিত জনসমষ্টি, এটা হচ্ছে সঠিক। বিবৃতি বি হচ্ছে রাষ্ট্র নির্দিষ্ট ভূখণ্ডে আইন প্রতিষ্ঠার জন্য সংগঠিত জনসমষ্টি, এটা ঠিক। সি হচ্ছে রাষ্ট্র নির্দিষ্ট ভূখণ্ডে প্রতিষ্ঠিত সংগঠন যা চূড়ান্ত ক্ষমতা ও যুক্তির দ্বারা ও আইনের দ্বারা নিয়ন্ত্রিত হয়, এটা হচ্ছে ঠিক। ডি হচ্ছে সমাজে রাজনৈতিক প্রতিষ্ঠান হিসাবে রাষ্ট্রের গঠন, প্রকৃতি ও কার্যকলাপ গড়ে ওঠে, এটা হচ্ছে ভুল। সুতরাং এর উত্তর হবে অপশান নাম্বার এ। পাঁচ নম্বর দেখো, বিবৃতি হচ্ছে রাষ্ট্রের সার্বভৌম সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা যায় রাষ্ট্রের চরম ক্ষমতা, এটা হচ্ছে সঠিক। বি হচ্ছে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা যায় অবিভাজ্যতা, এটা হচ্ছে ঠিক। সি হচ্ছে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা যায় জাতীয়তাবাদ, এটা হচ্ছে ঠিক। আর লাস্ট হচ্ছে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা যায় অহস্তান্তরযোগ্যহীনতা, এটা হচ্ছে ভুল। সুতরাং উত্তর হবে অপশান নাম্বার বি।
বন্ধুরা, এবার দেখো নিচে সঠিক জোটটি নির্বাচন করো। দেখো স্তম্ভ এ আর স্তম্ভ বি। স্তম্ভ এ হচ্ছে ওয়ান হচ্ছে গ্রিক দার্শনিকগণ, এর উত্তর হবে পোলিস। রোমান দার্শনিকগণ, এর উত্তর হবে দেখো সিভিটাস। নেক্সট হচ্ছে টিউটনগণ, এর উত্তর হবে দেখো স্ট্যাটাস। নেক্সট হচ্ছে ম্যাকিয়াভেলি, এর উত্তর হবে রাষ্ট্র। আর এর উত্তর হবে অপশান নাম্বার এ। বন্ধুরা দেখো দুয়ের দুইয়ের একেরটা হচ্ছে জেনকস, এর উত্তর হবে option number C history of politics. দুয়েরটা হচ্ছে হবস, এর উত্তর হবে লেভিয়াথান। তিনের তিনেরটা হচ্ছে লক, এর উত্তর হবে two treatises of government. Rousseau, এর উত্তর হবে সোশ্যাল কন্ট্রাক্ট। সুতরাং এর উত্তর সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার সি। ভালো করে দেখে নাও অপশান নাম্বার সি। বন্ধুরা দেখো এবার স্তম্ভ এ স্তম্ভ বি, সার্বভৌম ক্ষমতার অধিকারী, এর উত্তর হবে দেখো অপশান নাম্বার বি রাষ্ট্র। অপ্রতিহত ক্ষমতা, এর উত্তর হবে দেখো অপশান নাম্বার ডি সার্বভৌমিকতা। তিন নম্বর হচ্ছে রাষ্ট্রের মস্তিষ্ক, এর উত্তর হবে দেখো সরকার। চার নম্বর প্রশ্ন হচ্ছে ভোটাধিকার প্রয়োগ করে, এর উত্তর হবে দেখো অপশান সি জনসমষ্টি। আর তিনের দাগের অপশান হচ্ছে অপশান নাম্বার এ সঠিক অ্যান্সার। বন্ধুরা এবার দেখো সবচেয়ে উপযুক্ত বিকল্পটি চিহ্নিত করো। দেখো বিবৃতি এ, রাষ্ট্রের অন্যতম বৈশিষ্ট্য হলো একটি নির্দিষ্ট ভূখণ্ড। যুক্তি আর হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড থাকলে রাষ্ট্র সেটির প্রাকৃতিক সম্পদ ও জনগণের ওপর আপন সার্বভৌম কর্তৃত্ব সহজে বজায় রাখতে পারে। এর উত্তর হচ্ছে অপশান নাম্বার এ। এ এবং আর উভয়ই সত্য এবং আর সঠিকভাবে এর যুক্তি ব্যাখ্যা করে। বিবৃতি এ দেখো রাষ্ট্র অন্যান্য সামাজিক সংঘের থেকে পৃথক। যুক্তি আর হচ্ছে একটি রাষ্ট্রের কিছু সংঘ থাকে যেগুলি মানুষের অন্তর্জীবনকে নিয়ন্ত্রিত করে করে তাকে সুনাগরিক হিসাবে গড়ে উঠতে সাহায্য করে। এর উত্তর হবে অপশান নাম্বার বি, এ এবং বি উভয়ই সত্য, কিন্তু আর এ যুক্তি সঠিকভাবে ব্যাখ্যা করে না। বন্ধুরা এবার এই ছবিটা দেখো, এই ছবিতে দেখো পাশের চিত্রটি রাষ্ট্রের কোন বৈশিষ্ট্য তুলে ধরেছে। এর উত্তর হবে অপশান নাম্বার বি নির্দিষ্ট ভূখণ্ড। বন্ধুরা দুয়ের দাগের ছবিটা দেখো, এই ছবিটা দেখো, এই চিত্রটি ভারত নামক রাষ্ট্রের কোন বৈশিষ্ট্য নির্দেশ করে? এর উত্তর হবে সার্বভৌমিকতা। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আমার একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী প্রশ্নের উত্তর। উত্তরগুলো যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্টে জানাবে উত্তরগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।